একটা গল্প বলে যাই নাকি? বলবো? বলি নাকি? আচ্ছা বলি, যদিও আপনাদের জানা থাকে তবু বলবো। গল্প জানা জিনিস বলো তো খারাপ। তবে পাগল তোমার চরণ ধরে করি মানা, আমি যেভাবে প্রশ্ন করি তুমি কোন রকম চালাকি করে সরিয়ে যাইয়ে না। কেমন? এক গ্রামে মারাত্মক এক চালাক বাস করে। ও সবাই রে ডেকে কয়, বৌদি কি এই বাজার করার দায়িত্বটা আমারে দেও দি, তোমরা কেন বাজারে যাবা? আজকাল বাজারে গেলে পরে টুকটুকিতে পা দিলে দশ টাকা, আবার আসতে দশ টাকা, কুড়ি টাকা খরচা হয়ে যাবে। আর বাজার করে আমাকে টাকা দেবে, আমার আমাকে বাজার করা টাকা দেবে, আমি বাজার করে দেবো, তোমরা খাবে। এক গ্রামে অন্তত চল্লিশ ঘরের নিচে থাকে নাকি? তা ও পরের বাজার করিয়ে দেবে, এর পেছনে কিছু না থাকে পারে। ওর কাজটা হচ্ছে কি, শতকরায় কুড়ি পার্সেন্ট মেরে খাওয়া। আপনি একশো টাকা দেবেন, তার মধ্যে কুড়ি টাকা নাই। তা চল্লিশ ঘরের নিচে এক গ্রামে বসবাস করে না, সবাই যদি একশো টাকা করে দেয়, তার থেকে কুড়ি টাকা করে মারলি কত টাকা হয়? গরম কি ওর টাকার? তা সবার জন্যে বাজার করে ছোট চিংড়ি মাছ, ছোট তেলাপিয়া, ছোট চান্দা মাছ, তাই নয়? ছোটর উপরে আর বড়র দিকে যায় না। কি দেবো পরিচয়, আর ওর বাড়ির থেকে ইলিশ মাছের গন্ধ বেরোয়। পরের টাকা মারা কি সাধারণ জিনিস নাকি? তা ওই গ্রামে আছে একজন সাংঘাতিক কৃপণ। ও মনে মনে ভাবে শালা তো পরেরটা মারিয়ে খায়, তে কেমন চালাক হয়েছে এর একটু পরীক্ষা করতে হবে। ডাক দিয়ে বলেছে, ভাই আমার একটু বাজার করে দেওয়া চাই। বলে তো আমি এই কাজ করি, এই খাই। কি বাজার করতে হবে? বলে বাতাসা। বলে কয় কুইন্টাল? বলে কুইন্টাল না। বলে কয় কেজি? বলে কেজিও না। বলে তাই কি? এক পয়সা ওর হাতে ধরে দিয়েছে, মোটে এক পয়সা। বলে ভাই আমার এই এক পয়সার বাজার করে দেওয়া চাই। ও মনে মনে ভাবে শালা তোমারে পরীক্ষা করে, তা আমি যে চালাকি করে খাই ওর বাবারও বোঝার কায়দা নাই। এক পয়সা যখন দিল তাই নিয়ে চলে গেল। দোকানিকে ডেকে বলল, আমার এক পয়সার বাতাসা দেওয়া চাই। দোকানি তখন কি করে, বসে শুনুন নারী নরে, একখান বাতাসা ঠোঙার মধ্যে ভরিয়ে ও রাতে তুলে দেয়। এইবার বাতাসা যখন দিল তাই নিয়ে এলো। ওই কৃপণকে ডেকে বলে, এই যে আপনার বাতাসা। কৃপণ ওই বাতাসার ঠোঙা হাতে নিয়ে মিসকি হাসি দিয়ে বলছে, কি ও শোনাসান, কি পরেরটা মারিয়ে খাও, আমারটা মারতে পারলে না? পরেরটা মেরে খাও, আমারটা মারতে পারলে না। আর ওই যে চালাক, ও বলছে, তুমি ভাবলে কি করে তোমার তা না মেরে ছেড়ে দিয়েছি? বলে তার মানে? বলে ঠোঙা খোলো, তোমার হচ্ছে এক পয়সা, ও তো আর মারতে পারলাম না। তাই যে বাতাসার তলায় যে খাত থাকে, বাতাসার তলায় যে খাত থাকে, ওই খাত চাটিয়ে চাটিয়ে আমি কুড়ি পার্সেন্ট তুলে নিয়েছি, চাটিয়ে। ও ঠোঙা খুলে দেখে, ওরে শালা, বাতাসার তলায় তো খাদ নাই, এখনো লাগানো রয়েছে। ও জিউ ভাল্লালা, ও ডাক দিয়ে বলছে, ওরে শালা, ছুঁড়ে মেরেছে ওর গায়ে, তোর বাতাসা খা। ও টপ করে ধরে খপ করে গিলে বলছে, বর্দা ঘটনাটা কি ঘটলো? আমি শতকরায় কুড়ি পার্সেন্ট মেরে খাই, তা আপনার সহ্য হলো না। আজ দেখেন আপনার হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে আজকে চলিয়ে যায়। তাই অন্তরে আমার আছে ভাবো, এইখান থেকে আজ কিছু প্রশ্ন করব, দেখি কি জবাব দেয় পাগল। আজই সবার সদন দাঁড়িয়ে বলি সবার ঠাই। তাহলে এইবার আমি প্রশ্নের মধ্যে যাই। বলো পাগল, তোমার কাছে আমার জানতে আছে আকিঞ্চন, এই হরিলীলামৃত থাকতে বলো তুমি সভাতে আর একখানা হরিগুরুচার চরিত্র সুধা লেখা হলো কি কারণ? এর মধ্যে কোন মাহাত্ম্য আছে তাই বলো আমার কাছে। তোমার কাছে প্রথম প্রশ্ন করলে উত্থাপন, তুমি এসে সভা পাশে জবাব দেবে রসাভাসে, শ্রোতাবর্গ অঙ্ক কষে কষে উহা করবে আকর্ণন। এইবার প্রথম প্রশ্ন গেল হয়ে কার্য নাই সে কথা কইয়ে, আমি আর একখানি প্রশ্ন করি উত্থাপন কি? আমি বলি সভাতল রামচন্দ্র এসেছিল, তাহলে এ জগতে রামের ভজন যারা করে বসে শুনুন বিজ্ঞ নরী নরে, রাম ভক্ত বলে দিয়েছে পরিচয়, তাই নয়? রামের ভক্ত। তারপরে যখন কৃষ্ণচন্দ্র এলো, হা কৃষ্ণ গোবিন্দ বলে জগতের মানুষ কাঁদতে লাগলো, তার ভজন যারা করে মহাশয় তারা কৃষ্ণ ভক্ত হয়ে পেল পরিচয়, কৃষ্ণ ভক্ত কয়। আবার যখন এলো গৌর হরি, দাঁড়িয়ে বলি সবার বরাবরই, তারে গৌর ভক্ত কয়, তাই নয়? গেল পরিষ্কার। এইবার রামচন্দ্র যখন এসেছিল তারা রাম ভক্ত হলো। আবার কৃষ্ণচন্দ্র যখন এলো তারা কৃষ্ণ ভক্ত হলো। আবার মহাপ্রভু যখন এলো তখন গৌর ভক্ত হলো। এইবার যখন হরিচাঁদ ঠাকুর হয়ে এলো, এদের কি কয়? মতুয়া।
যদি হরি ভক্ত হতো একটা ব্যাপার অন্যরকম হতো, কিন্তু কি মতুয়া, এটা কেমন ব্যাপার না? ভাবুন তো হিয়াই মতুয়া। মতুয়া কি? রাম ভক্ত, কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, মিথ্যা কথা নয়, এর একটা ভাবধারাই আলাদা হয়। মতুয়া এটা কোন ভাবধারা? এইখানেই আমার মাথা ঘুরে যায়। মতুয়া কি এ খায় না মাথায় নেয়? হাসিয়ে পড়েন, আমার দুঃখের জ্বালায় কাশও আসে না। মতুয়া কারে কয়? আবার দেখুন, এই মতুয়া নাম দিয়ে আমি যাই সবাই কইয়ে এটা বেজাল বাধাই গেছে না। দাঁড়িয়ে বলি সবার সান্নিধ্যে, চারিদিকে দেখি গন্ডগোল বাঁধে এই মতুয়া নাম নিয়ে, কারোর সাথে কেউ মেশে না। ও কেন সাথে মেশে না? কৃষ্ণ ভক্তর সাথে তো মোটেই মেশে না। দেখবেন যদি এই যে দুইজনের যে কি কল, দাঁড়িয়ে বলি সভাতল, দেখেন যদি কৃষ্ণ ভক্ত দেখে মশাই, মতুয়া কি বলবে? টিটকারি সুরে বলবে, ওই দেখ কেতনের দল যাচ্ছে। হ্যাঁ বলবে না? আবার ওই বৈষ্ণব যখন এই মতুয়া করবে দর্শন, বলবে ওই দেখ ফট্টি বলার পাট্টি যাচ্ছে। বলে না? বলে, চোখ শুয়ে কই, মিথ্যে কথা একটাও না। তাহলে এই মতুয়া নাম দিয়ে আমি যাই সবাই কইয়ে একটা বেজাল বাধাই থুয়ে গেছে, মানে চারিদিকে খালি গন্ডগোল, তাছাড়া আর কিছু না। তা আসলে এই যে যে কৃষ্ণ ভক্ত, এই যে মতুয়া, এই যে ভাবধারা, তা আসলে কি এক না এর মধ্যে আছে কোনো ফাঁক? এইটা আমার জানবার বিষয়, পরিষ্কার কথা। দাঁড়িয়ে বলি সবার স্থানে এই গন্ডগোল বাঁধানো নামটা দিল কেন? এইটা একটু বলো সবার সদন। মতুয়া কি এ খায় না মাথায় নাই না গায়ে ডলে, কি করে? এই যে আমি বুঝতে পারি নাই ডলায়। যাক, এই প্রশ্ন গেল হয়ে কার্যনায় সে কথা কই আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। কি? দাঁড়িয়ে বলি সভাতল রামচন্দ্র এসেছিল, সেই রামের বাজারে কোনো পাগল নাই মহাশয়। সেই রামচন্দ্র যখন কৃষ্ণ হয়ে আসে, আমি বলি সভা পাশে কৃষ্ণ বলে নয়ন জলে ভাসে, মিথ্যা কথা নয়, সেই কৃষ্ণের বাজারও কোনো পাগল দেখি না মহাশয়। আবার যখন এলো গৌর হরি, দাঁড়িয়ে বলি সভার বরাবরই, সেখানেও কিন্তু পাগল নাই ধরায়। কিন্তু কি বলবো, সভা পরে যখন আসি এই মতুয়ার বাজারে, হরির বাজারে, তখন দেখি একটা পাগলে পাগলে বাজার মিলে গেছে রে মশাই।
কি হীরামন পাগল, গোলক পাগল, মহানন্দ পাগল, আজকে যার সঙ্গে কথা হয় বিচরণ পাগল। এটা পাগলে পাগলে বাজার মিলে গেছে। তাই আজ পাগলের কাছে প্রশ্ন করি, কপালে যে কি আছে তা ঠিক নাই রে মশাই। এ কি লাথি খাই না অভিশাপ খাই তার ঠিক নাই কি? তা পাগল, তুমি আমার কথা নেবে, একটু পরিষ্কার করে বুঝাইয়ে যাবে যে এই মতুয়ার এই যে হরিভক্ত কোন জগতে পাগল হয়, কোন কোন গুণ থাকিলে বলো তুমি সভা তলে পাগল বলে তারে কয়। এই পাগল তত্ত্ব জানিতে কুলাই নাই মোর পুঁজিতে, তোমার সাক্ষাতে প্রশ্ন করলে উত্থাপন, তুমি এসে সভা পাশে জবাব দাও রসাভাসে, শ্রোতাবর্গ অঙ্ক কষে কষে উহা করবে আকর্ণন। পাগল কারে কয়? আমি সদানন্দ ব্রহ্মচারী দাঁড়িয়ে বলি সবার বরাবরই, যদি আমি বলি রে মশাই। আচ্ছা, পাগল মানুষ কি করি হয়? দেখুন, অনেকের স্বামী দুবাইতে কাজ করে না, যায়। এইবার দুবাইতে যখন কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে দাঁড়িয়ে বলি সভা তলে পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ টাকা বউয়ের কাছে পাঠায়। আর ওই টাকা যখন বউ পায়, আরে কপাল রে, দাঁড়িয়ে বলি সভা সন্নিধানে ওই লক্ষ টাকা যখন পায়, সঙ্গে সঙ্গে একটা বেনেটি ব্যাগ কেনে। খালি কি বেনেটি ব্যাগের উপর দিয়ে যায়? দাঁড়িয়ে বলি সভা মাঝে, তারপর একটা বন্ধু খোঁজে, কোথায় একটা বন্ধু পাই, একেবারে ঠোঁটে লিপস্টিক মাখিয়ে, বড় একটা সিঁদুরের ফোঁটা নিয়ে, তার তলায় ছোট্ট একটা দিয়ে, আবার কাজল একটু কোনা কাটিয়ে কাটিয়ে ঘুরে বেড়ায়, কোন জায়গায় বন্ধু পাওয়া যায়। এইভাবে যখন খুঁজতে লাগলো, একজন বন্ধু মিলে গেল, আর ওই দুইজনে চলে গেল সুরেন্দ্র হলে। কথা মিথ্যা নয়। স্বামী যে এইভাবে টাকা ইনকাম করে, বসে শুনুন নারী নরে, ওই লক্ষ টাকা ধরিয়ে বউয়ের হাতে দেয়। বউ যখন হাতে পেল তখন ভ্যানিটি ব্যাগ কিনলো, একজন বন্ধু খুঁজলো, তারে নিয়ে সুরেন্দ্র হলে গেল। ওই জায়গায় আনন্দ একেবারে বই দেখে মহাশয়। তারপর ওই ওই ছেলেটা একদিন দেখে কয়, এইভাবে আর কয়দিন থাকবো গোপনে? দাঁড়িয়ে বলি তোমার, আমি বলি তোমার বরাবরই চলো আমরা বিয়ে করি। তারপরে ওই যে ওই দুইজন গোপনে বিয়ে করিয়ে একেবারে বোম্বে শহরে গিয়ে ওই জায়গায় যাইয়া শহর সংসার পাতায় পাতাই না। এইবার যখন স্বামী এলো, আমি বলি সভা তলো, মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা ইনকাম করেছিল, বাড়ি এসে দেখে তাই বউ আর ঘরে নাই, সিসিং পাক হয়ে গেল।
তখন ওই স্বামী কি হবে? যে বউকে ভালোবাসতো, আমার টুম্পা ছাড়া আমি বাঁচি না, সে কোথায় গেল? তখন বউ বউ বলে, আমি বলি সভাতলে, সেই স্বামী কিন্তু পাগল হয়ে যায়। অন্তরে করুন বিবেচনা, তার মাথা ঠিক থাকে না, পাগল হয়ে ল্যাংচা হয়ে ভবের বাজারে ঘুরে বেড়ায়, তাই নয়? এরে পাগল কয়। দেখবেন রেল লাইনের পাশে, পাকা রাস্তার পাশে ঘুরে বেড়ায়, এরে পাগল কয়। আবার আপনার যদি পাঁচ লক্ষ টাকা হারাই যায়, তখন ওই টাকার জন্য মানুষ পাগল হয়ে যায়, যায় না? আবার যখন দেখবেন নিজের সম্পত্তি যদি জাল হয়ে যায়, কি হবে? পাগল হয়ে যাবে, তাই নয়? আবার দেখবেন যদি মাথা খারাপ হয়ে যায়, মেডিকেল সায়েন্সে তারা পাগল কয়, কয় না? তাহলে এই মেডিকেল সায়েন্সে তারে পাগল কয়। তাহলে পাগল, তোমার কাছে আমার জানবার অভিপ্রায়, এই মতুয়ার বাজারে তারা কি হারাইয়ে জগতে পাগল হয়ে যায়? তাদের কি বউ চলে গেল, না ব্রেন ডিস্টার্ব হলো, না টাকা হারাই গেল, না সম্পত্তি জাল হয়ে গেল? এই কথা আমার জানতে অভিপ্রায়। পাগল, তুমি আমার কথা নিয়েও পরিষ্কার করে বুঝাইয়া দিও, খাঁটি পাগলে জগতে কারে কয়। পরিষ্কার দাঁড়িয়ে বলি, সবার ঠাই আমার প্রশ্নে কোনো ভেজাল নাই, নাই, নাই। আমি সদানন্দ রে ভাই।